নমস্কার, সকলকে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় ডিসেম্বর মাসটি মেষ রাশির জাতক জাতিকাদের ঠিক কেমন যেতে চলেছে। ডিসেম্বর মাসের 1 তারিখ থেকে ডিসেম্বর মাসের 31 তারিখ পর্যন্ত সময়কালটি মেষ রাশির জাতক বা জাতিকাদের রাশি অনুযায়ী কেমন ফলাফল পেতে চলেছে সেই নিয়েই আজকের ভিডিও। প্রথমেই আলোচনা করব মেষ রাশির জাতক জাতিকাদের অর্থনীতি বা অর্থনৈতিক দিক নিয়ে। অর্থনৈতিক স্টেবিলিটি আনতে আপনাদের কিন্তু লেগে থাকতে হবে নিজেদের কর্মের প্রতি। মনোবল নষ্ট করলে বা মনোবল ভেঙে ফেললে কিন্তু অর্থনীতির ক্ষেত্রে অনেকটাই পিছিয়ে পড়তে হবে। মাসের শুরুর দিকে কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনস অনেকটাই দেখতে হতে পারে। সেক্ষেত্রে কিন্তু মাসের শেষের দিকটা কিন্তু বেশ কিছুটা ভালো যাওয়ার কথা। ব্যবসা এবং সেলফ এমপ্লয়েডের কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু ডিসেম্বর মাসটিতে আয় যথেষ্ট বাড়তে চলেছে। সেই তুলনায় যারা সার্ভিস করেন তাদের ক্ষেত্রে কিন্তু ইনক্রিমেন্ট বা কোনো রকম প্রমোশন কিন্তু খুব একটা ডিসেম্বর মাসটিতে লক্ষ্য করা যাচ্ছে না। যারা নতুন বাড়িঘর কিনেছেন বা কিনবেন বলে ভাবনা চিন্তা করছেন তাদের জন্য একটা যথেষ্ট ভালো সময়। আপনারা এই সময় বাড়িঘর করতে পারেন বা নিজস্ব প্লটও কিনতে পারেন। দেখা গেল বহুদিন থেকে বাড়িঘর তৈরি হচ্ছিল, এই সময় কিন্তু গৃহপ্রবেশ বা গৃহে শুভ গমন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যারা ফাটকা ইনভেস্টমেন্ট করে থাকেন তাদের ক্ষেত্রে বলবো এই সময় কিন্তু ডিসেম্বর মাসটিতে আপনারা যদি কোনো রকম ইনভেস্টমেন্ট করেন সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে সেটা হিউজ একটা লসের সম্মুখীন হতে পারে। অবশ্যই ভাবনা চিন্তা করে কিন্তু ফাটকা ইনভেস্টমেন্ট করতে হবে। এবার আলোচনা করব চাকরি ক্ষেত্র বা কর্মক্ষেত্র নিয়ে। যারা মেষ রাশির জাতক জাতিকারা বহুদিন থেকে চাকরি খুঁজছেন বা ফ্রেশার্স রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় চাকরির একটা ভালো সুযোগ দেখা যাচ্ছে। নতুন নতুন চাকরির অফার বা নতুন নতুন চাকরির অপরচুনিটি কিন্তু আপনাদের আসতেই পারে। যারা অলরেডি চাকরিতে রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো বিদেশ যাত্রা বা ভিন রাজ্যে যাত্রা করতে হতে পারে কর্মসূত্রে। তবে কিছুটা ল্যাথার্জি বা কিছুটা অলসতা কিন্তু আপনাদের এই কর্মক্ষেত্রে দেখা যাবে। অর্থাৎ আজকের কাজ কালকে করব, কালকের কাজ পরশু করব, অর্থাৎ পেন্ডিং হতে থাকবে কাজগুলো। আপনি কিন্তু নিজের শরীরের দিক থেকে বা এনার্জির দিক থেকে কিন্তু একটু অলসতা ফিল করবেন। যারা অলরেডি কর্মক্ষেত্রে নিযুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো কলিগদের সাথে বুঝে শুনে কথা বলবেন, মাথা ঠান্ডা রেখে চলতে হবে, না হলে কিন্তু মতবিরোধ বা ঝগড়া বিবাদ হওয়ার মতো সম্ভাবনাও কিন্তু রয়েছে কলিগদের সঙ্গে। এবার আলোচনা করব ব্যবসায়িক ক্ষেত্র নিয়ে। যারা অলরেডি মেষ রাশি জাতক জাতিকারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে বলবো ব্যবসায় কিন্তু এই সময় উন্নতির সম্ভাবনা রয়েছে। আমি আগেই বললাম ক্ষতির সম্ভাবনা কিন্তু ভীষণই কম এই সময়। সেক্ষেত্রে যারা বিউটি রিলেটেড কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা পার্লার আর্টিস্ট রয়েছেন বা যারা ফ্যাশন ডিজাইনিংয়ের কোনো কাজ করেন কিংবা যারা মডেল রয়েছেন তাদের জন্য কিন্তু সময়টা যথেষ্ট ভালো যেতে চলেছে।
এবং দেখা যেতে পারে যে আপনারা কাজের সূত্রে অর্থাৎ ব্যবসায়িক সূত্রে কিন্তু কোনো অন্য স্থানে বা দূরবর্তী কোনো স্থানে যেতে পারেন, বা আপনাদের শপ নতুন জায়গায় খুলতে পারে, বা আপনারা শপ এক জায়গায় ছিল সেই জায়গা থেকে অন্য কোনো জায়গায় ট্রান্সফার করতে পারেন, এই ধরনের সম্ভাবনা রয়েছেন। আর যারা নতুন ব্যবসার জন্য চেষ্টা করছেন তাদেরও কিন্তু মাসের শেষের দিক থেকে একটা যথেষ্ট শুভ সময় আসতে চলেছে। আপনারা কিন্তু এই সময়টি যদি কাজে লাগান, আপনারা নতুন ব্যবসাও শুরু করতে পারেন, নতুন শোরুম ওপেন করতে পারেন, যারা মেষ রাশি জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে। এবার আলোচনা করব মেষ রাশি জাতক জাতিকাদের প্রেম জীবন নিয়ে। যারা অলরেডি রিলেশনের মধ্যে রয়েছেন তাদের জন্য কিন্তু সময়টা খুব একটা শুভ নয়। আপনাদের কিন্তু এই সময় কোনো রকম রিলেশন ব্রেকআপ হতে পারে এবং সেটি আপনার নিজস্ব কারণেই হতে পারে, অর্থাৎ রিলেশন ব্রেকআপের জন্য আপনি নিজেই দায়ী। পার্টনারের সঙ্গে অনেক বেশি অ্যাডজাস্ট করে চলতে হবে, মানিয়ে নেওয়ার মেন্টালিটি কিন্তু অবশ্যই রাখতে হবে। 15 ডিসেম্বরের পর থেকে কিছুটা ভুল বোঝাবুঝি কেটে যেতে পারে বা সম্পর্ক কিছুটা ঠিক হলেও হতে পারে। যারা সিঙ্গেল রয়েছেন মেষ রাশি জাতক জাতিকারা, তাদের কিন্তু ডিসেম্বর মাসের 15 তারিখের পর থেকে নতুন প্রেম হওয়া বা নতুন কোনো রিলেশনের সম্ভাবনা কিন্তু অবশ্যই লক্ষ্য করা যাচ্ছে। এবার আলোচনা করব মেষ রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন নিয়ে। যারা অলরেডি দাম্পত্য জীবনে প্রবেশ করে গেছেন তাদের ক্ষেত্রে, কাপলদের ক্ষেত্রে কিন্তু দাম্পত্য জীবন এই সময় ভালো যাওয়ার কথা। বিশেষ করে আপনারা পার্টনারের সাথে কোনো জায়গায় ট্যুরে যেতে পারেন, লং ট্যুরে যেতে পারেন, কিংবা কোনো তীর্থস্থানে ভ্রমণও কিন্তু যেতে পারেন। এই সময় আপনার পার্টনারে কিন্তু কেরিয়ারে যথেষ্ট উন্নতি হওয়ার সম্ভাবনাও লক্ষ্য করা যাচ্ছে, বিশেষ করে এই ডিসেম্বর মাসটি জুড়ে। যদি আপনার পার্টনার কোনো রকম আইনি সমস্যা কিংবা কোনো রোগের মধ্যে জর্জরিত ছিল, সেই জায়গা থেকেও কিন্তু মুক্তির সম্ভাবনা রয়েছে। ওভারঅল পার্টনারের জন্য কিন্তু আপনাদের এই মাসটি যথেষ্ট ভালো যেতে চলেছে। এবার আলোচনা করব মেষ রাশি জাতক জাতিকাদের স্বাস্থ্য বা হেলথ নিয়ে। আপনাদের মধ্যে কিন্তু অলসতা এই মাসটি জুড়ে দেখা যেতে পারে। বিশেষ করে এনার্জি লস বা এনার্জি একদমই পাচ্ছি না, যে কোনো কাজে কোনো রকম উৎসাহ খুঁজে পাচ্ছি না, মেন্টাল পিস কিন্তু আপনাদের এই সময় বেশ কিছুটা বিঘ্নিত হতে পারে। এছাড়াও স্কিনের প্রবলেম, অ্যালার্জি রিলেটেড কোনো প্রবলেম বা ব্যাকটেরিয়াল কোনো ডিজিজও কিন্তু আপনাদের এই সময় হতে পারে, বা এমন কিছু রোগ যেগুলো আপনাদের মধ্যে দেখা যাচ্ছে বা সিমটম আছে কিন্তু ডক্টর কোনো কিছু খুঁজে পাচ্ছে না, অর্থাৎ রোগ ডিটেক্ট করা যাচ্ছে না, এই ধরনের সমস্যা কিন্তু এই মাসটি জুড়ে আপনাদের আসতে পারে। হসপিটালাইজ হওয়ার মতো সম্ভাবনা কিন্তু মেষ রাশি জাতক জাতিকাদের রয়েছে। অবশ্যই সাবধানে থাকতে হবে এবং খাদ্য খাবারের প্রতি সংযত হতে হবে এবং ডায়েট মেনে চলতে হবে, পারলে একটু মেডিটেশনও করতে হবে। এই ছিল মেষ রাশি জাতক জাতিকাদের ডিসেম্বর মাসটি কেমন যেতে পারে সেই নিয়ে আলোচনা। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করুন।